হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, রান্নার ভিডিও নিয়ে। আশা রাখি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। এই যে দেখতে পাচ্ছ লাউ, লাউ দিয়ে অনেক মানে আমরা অনেক রকমের রান্না করে খাই। আমারও অনেক লাউ দিয়ে অনেক রেসিপি তোমাদের সাথে শেয়ার করা আছে। তো আজকে লাউয়ের একটি ইউনিক রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য লাগবে লাউয়ের এতটুকু অল্প অংশ লাগবে লাউয়ের বাটা। আমরা বাঁধাকপি বাটা, ফুলকপি বাটা সমস্ত কিছুই খাই, কিন্তু আজকে আমি দেখাবো লাউয়ের বাটা। তো লাউয়ের বাটাটা কিভাবে করব সব কিছু দেখাবো। তার জন্য লাগছে এখানে শুকনো মরিচ, রসুন, তারপর পেঁয়াজ, কাঁচা মরিচও লাগবে। একটু ঝাল ঝাল হবে যেহেতু ভর্তা, বাটা বা ভর্তাও বলতে পারো। হুম তো চলো প্রথমে লাউটা কেটে নিই। তো এই দেখো লাউয়ের এতটুকু অংশ আমি কেটে নিয়েছি। এখন এটাকে প্রথমে এটার যে খোসাটা আছে সেটা ছাড়িয়ে নেব। তো লাউটা কেটে নিয়েছি, আর এই দেখো মা এটাকে গ্রেটারের সাহায্যে কুড়িয়ে নিচ্ছে। এটাকে মানে দাও দিয়ে কাটবো না, এভাবে গ্রেটারের সাহায্যে কুচি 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 করে নেব। এই দেখো কি সুন্দর কুচি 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 হচ্ছে, ঠিক এইরকম হবে। এভাবে লাউটাকে কুড়িয়ে নিচ্ছি। এই যে লাউটা কুচি করে নিয়েছি। এখন এটা থেকে জল বের হবে, তার আগে একটু পরিমাণ মতো সামান্য লবণ দিয়ে দেব, যাতে এক্সট্রা যে জলটা আছে সেটাও মানে বেরিয়ে যায়। এভাবে মাখিয়ে একটু সময়ের জন্য রেখে দেব। তো এই দেখো অনেকটা জল বেরিয়েছে। এখন এটাকে একটু চিপে নেব। একটু চিপে এই যে এইভাবে জলটা যে বের হবে এভাবে চিপে চিপে নিয়ে নেব, তাহলে এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। তো আমি এদিকে দেখো কড়াইটা বসিয়ে দিয়ে দিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি তেল, বেশি দিলাম না, সামান্য পরিমাণ। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে শুকনা মরিচ। এটাকে ভেজে তুলে রেখে দেব, কিছুটা তুলে রেখে দেব। মরিচগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন এই তেলে দিয়ে দিচ্ছি কুচনো রসুন। রসুনটা আগে দিচ্ছি যাতে রসুনের ফ্লেভারটা বেরিয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি বেশ পরিমাণে কেটে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কা গুঁড়ো, আর লবণটা একদম অল্প দেব, কারণ লাউটা যখন একটু কুড়িয়েছিলাম তখন কিন্তু আমরা লাউটাকে লবণ দিয়ে একটু মেখে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি আদা বাটা খুব সামান্য পরিমাণ, দিয়ে ভালো করে এগুলোকে একসাথে মিশিয়ে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে, এখন কুড়িয়ে রাখা লাউটা দিয়ে দিলাম। দিয়ে এই যে সবগুলোর সাথে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু লো করে রাখবো, এখন কম আছে। এভাবে নাড়িয়ে নাড়িয়ে এটাকে সুন্দর করে রেডি করব।
এই দেখো আমি তরকারিটাকে মানে লাউটাকে একটু ঢেকে দিয়েছিলাম, তারপরেও দেখো কত জল বেরিয়েছে। এই জলেই কিন্তু লাউটা সেদ্ধ হয়ে যাবে। আর এভাবে একটু ছেনি দিয়ে এভাবে করলেই একদম মিশমিশাও হয়ে যাবে। এই দেখো এটা হয়ে গেছে। এখন এই যে শুকনো মরিচ ভেজে রেখেছিলাম, এটা হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি, এখন এটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। উপর থেকে ধনিয়া পাতাটাও ছড়িয়ে দিচ্ছি। এভাবে বন্ধুরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুবই স্বাদ লাগে। গরম ভাতের সাথে এক থালা ভাত নিমি মানে নিমিষেই শেষ হয়ে যাবে। তো হয়ে গেছে, এটা এখন নামিয়ে নিচ্ছি। এই দেখো নামিয়ে নিয়েছি। উপর থেকে এখন সর্ষের তেল, একটু সর্ষের তেল ছড়িয়ে দেব, তাহলে সর্ষের তেলের যে ঝ্যাংটা এটা খুবই স্বাদ লাগে। আর দিয়ে দিচ্ছি আর একটা শুকনা মরিচ আর ধনিয়া পাতা। আশা রাখছি ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লেগেছে। একবার বাড়িতে ট্রাই করে দেখবে। আমিও যখন প্রথম খেয়েছিলাম তখন মানে বিশ্বাসই করতে পারছি পারছিলাম না যে পানি লাউ দিয়ে এভাবেও ভর্তা বানিয়ে খাওয়া যায়। তোমাদের কাছে অনুরোধ রইল রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবে। তো আজকে আজকের জন্য এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।